হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel Love Tarot 222। কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কাম্য করে প্রত্যেক দিনের মতো চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। চঞ্চল, খুব চঞ্চলতা অনুভব করছে আপনার Partner আপনার জন্য। কেন জানেন? কারণ তার মন মস্তিষ্কের মধ্যে না একটা অসন্তোষ কাজ করছে, একটা অস্থিরতা কাজ করছে। অসন্তোষ, অস্থিরতার কারণটাই হচ্ছে সে আপনার সাথে দুর্ব্যবহার করেছে, সে আপনাকে যথাযোগ্য সম্মান করেনি, আপনাকে ভালোবাসেনি, আপনাকে অসম্মান করেছে প্রত্যেকটা পদে পদে। যারা এই সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, যাদের রিলেশনশিপ ঠিক এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের সঙ্গে আজকের রিডিংটা কিন্তু খুব বেশি পরিমাণে রেজোনেট করবে। তো আজকের রিডিং তাদের জন্য, টপিকটা একদম শুরুতে বলে দিলাম। তো যারা মনে করছেন এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে রিডিং দেখছেন, তাদের জন্যই আজকের রিডিং। তো তারা অবশ্যই শুরু থেকে শেষ অবধি রিডিংটা মন দিয়ে দেখবেন। আর যাদের এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে রিডিংটা নয়, তারা অবশ্যই দেখবেন না, let go করে বেরিয়ে যেতে পারেন। ঠিক আছে বন্ধু? জোর করে চাপাবেন না, জোর করে চাপানোর জিনিস ট্যারো রিডিং একদমই নয়। আপনি আপনার বন্ধু বান্ধব, স্বামী, সন্তান, extra marital affair, same gender relationship, যার কথা ভেবে রিডিং দেখতে চান তার কথা ভেবে অবশ্যই রিডিং দেখতে পারেন। এটা জেনারেল প্রেডিকশন সবার জন্য হচ্ছে, এটার জন্য কারোর ব্যক্তিগত রিডিং না। কিন্তু আপনার একান্ত ব্যক্তিগত যে রিডিংগুলো, যে আপনার Partner কি আপনার লাইফে ফিরবে, আপনার এবং আপনার পার্টনারের মধ্যে কি কোনো রকম রিইউনিয়ন হবে, আপনার রিলেশনশিপের কি কোনো ফিউচার আছে, এরকম নানা প্রশ্নের উত্তর যদি আপনি ট্যারো রিডিংয়ের মাধ্যমে পেতে চান, দেন 7439693015, 7439693015 হচ্ছে আমার নাম্বার। কাইন্ডলি মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। Personal reading are not free, ওটা চার্জেবল, সেটা বুঝেই যোগাযোগ করবেন, ঠিক আছে? সেখানে আপনি আপনার যা মনের প্রশ্ন সবই জানতে পারেন। আপনি যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার সম্বন্ধে রিডিং করতে চান, নির্দ্বিধায় রিডিং করতেই পারেন, যোগাযোগ করতেই পারেন। সবই ব্যক্তিগত থাকে, গোপনীয়তা থাকে, গোপনীয়তা মানে রক্ষা করা হয়। আর কেউ যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের উপর প্রত্যেক দিন ইউটিউবে ভিডিও দেখতে চান, আমার প্রত্যেক দিন একটা হিন্দি চ্যানেলে এই ভিডিওগুলো আমি পোস্ট করে থাকি, Love Tarot 222 Hindi official বলে, সেখানে গিয়েও আপনারা চেক আউট করতে পারেন, অবশ্যই এনার্জিটা এক্সচেঞ্জ করে নিয়ে। ওকে, আর একটাই কথা বলবো, বিশ্বাস থাকলে তবেই ভিডিওগুলো আমার সাথে মানে দেখে যোগাযোগ করবেন, কারণ বিশ্বাস থাকাটা ভীষণ দরকার। আমার বেশ কয়েকটা ভিডিও দেখবেন, পোস্টগুলো দেখবেন, দেখার পর অবশ্যই পোস্টগুলো খেয়াল করবেন, করার পরে যদি বিশ্বাস আসে তাহলেই যোগাযোগ করবেন, ঠিক আছে? তো চলুন রাধারানীর মুখদর্শন করে নিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধে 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 রাধে। হে রাধারানী হরে কৃষ্ণ, হে কৃষ্ণ হে রাধারানী।
Hey Radharani, Hare Krishna. Thank you so much universe, thank you, thank you, thank you. তার অস্থিরতার কারণ, তার চঞ্চল হয়ে যাওয়ার কারণ, তার কষ্ট পাওয়ার কারণগুলো দেখে নেব। ওকে, তো জেনারেল প্রেডিকশান বন্ধু, অবশ্যই পজিটিভ এনার্জি নিয়ে দেখবেন, ঠিক আছে? জীবনে দুঃখ কষ্ট দেওয়ার জন্যই প্রত্যেকে আসে, কেউ আপনাকে সুখ দিয়ে যাবে সারা জীবন কখনোই সেটা ভাববেন না, ঠিক আছে? কারণ আমরাও কাউকে পুরো জীবন হয়তো সুখ দিতে পারি না, তো আমরা যেরকম কর্ম করি আমরা সেরকমই ফল পাই। তো খবরদার কখনোই আমরা কাউকে দোষও দেবো না, কারণ আমাদের ভবিতব্য, আমরা যা কর্ম করেছি তার ফলই আমরা প্রত্যেকে পাচ্ছি। কারণ আমি যেহেতু একজন পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপিস্ট, আমি PLR করে থাকি মানুষের, তো আমি জানি যে আমাদের জীবনে আমাদের সব কর্মফলই আমরা ভোগ করছি, কোনো কিছু আমাদের সঙ্গে এমনি এমনি ঘটে যাচ্ছে না, ঠিক আছে? তো কেউ যদি হিলিং করতে চান বা PLR করতে চান তারাও আমার সাথে এই নাম্বারেই যোগাযোগ করবেন। হরে কৃষ্ণ, রাধারানী। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন, আমি একটা কথা প্রথমেই বলবো, আপনারা অনেকে আছেন অনেকটা লং ডিস্টেন্স একটা রিলেশনশিপের মধ্যে আছেন, লং ডিস্টেন্স রিলেশনশিপ যেখানে আপনাদের প্রত্যেক দিন দেখা সাক্ষাৎ হচ্ছে, সেটা নয় বন্ধু, তাই তো? অনেকের এনার্জি আমি সেরকমই পাচ্ছি। সব কিছুই অ্যাকসেপ্ট করে নিয়েছিলেন আপনি, ঠিক আছে, কম দেখা কম কথা, কারণ আপনার জীবনে আপনার Partner হচ্ছে আপনার ক্রাশ, আপনি তাকে ছাড়া ভাবতেই পারেন না নিজেকে, ঠিক আছে? আপনি তাকে ছাড়া নিজেকে কোনো রকমভাবেই কল্পনা করতে পারেন না, আপনি এতটাই তাকে ভালোবেসে ফেলেছেন। দূরে থাকলেও আপনি জানেন যে আপনার মনে হয়েছিল যে you are my favourite person in this world, আপনার মনে হয়েছিল you are my favourite person in this world, তোমাকেই আমি সব থেকে পছন্দ করি এবং তোমার সব কিছুই আমার বেশ পছন্দ, I accept you with all your flaws, you are my world. তার যতই মানে কি বলবো, তার যতই ফ্লস থাকুক, তার যতই নেগেটিভিটি থাকুক বা তার যতই প্রবলেম থাকুক, মানে তার চারিত্রিক কোনো দোষ বা আপনি যেটাই দেখেছেন সব কিছুই মেনে নিয়েছেন, কারণ আপনি তাকে মন থেকে ভালোবেসেছিলেন, ঠিক আছে? আপনি কোনো কিছুরই ক্ল্যারিফিকেশান চাননি তার থেকে, যে না কেন তুমি চেঞ্জ হয়ে যাও, আপনি কখনো তাকে চেঞ্জও করতে চাননি, আপনি তাকে সব দিক থেকে অ্যাকসেপ্ট করে নিয়েছিলেন, সেরকম এনার্জি আমি পাচ্ছি। কিন্তু এই যে মানুষটা আপনার সাথে দুর্ব্যবহার করে চলে গেছে, তারপরে তো আপনি কষ্ট পেয়েছেন। আজকে তার সিচুয়েশান দেখুন, ভগবান এমন একটা পজিশনে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিয়েছেন, তার এখন মনে হচ্ছে যে রিলেশনটা মনে হয় শেষ হয়ে গেছে, মনে হয় সম্পর্কটা একদম শেষ হয়ে গেছে, দুজন আজ দুজনার দুটি পথ দুদিকে গেছে গো বেঁকে, এরকম তার মনে হচ্ছে। তার জন্যই তার এত অস্থিরতা, তার এত চঞ্চলতা, তার এত বুক ভাঙা আর্তনাদ কান্না। কি জন্য তার আজকে এই আর্তনাদ কান্না, বুক ভাঙা আর্তনাদ কান্না এখন তার নিজের ব্যবহারের জন্য, নিজের রুচির পরিচয় দেওয়ার জন্য। সে এমন একটা রুচির পরিচয় আপনাকে দিয়েছে, যে কষ্ট আপনাকে দিয়েছে, যে যন্ত্রণা আপনাকে দিয়েছে, এই যন্ত্রণা, এই কষ্টকে আপনি কখনোই ভুলতে পারেননি। এবং আজকে তার মনে হচ্ছে যে উনি অতিরিক্তভাবে আপনাকে যন্ত্রণা দিয়েছে। আজকে মনে হচ্ছে কিছু ক্ষেত্রে আপনার পার্টনার খুব পজিটিভও ছিল, উনি যা পারেন করবেন, বাট আপনাকে কারোর সঙ্গে কথা বলতে না দেওয়া, আপনাকে সবসময় মানে তার মানে মানে খুব সেলফিশ ছিল আপনার পার্টনার। মানে আমি বলতে চাই এরকম একটা মানুষ ছিল যে কিনা আপনি কারোর সাথে কথা বলুন, আপনি কারোর সাথে যোগাযোগ রাখুন, এগুলো তার পছন্দের ব্যাপার ছিল না। তার পছন্দের ব্যাপার কী ছিল? যে অনলি সে আপনার সাথে যোগাযোগ করবে, সে আপনার সাথে কথা বলবে, অথচ সে আপনাকে অ্যাভয়েড করবে, সে আপনাকে মানে কোনো রকমভাবে ইয়ে করবে না। এইরকম একখানা নড়বড়ে ভিতের ওপরে তো কোনো সম্পর্ক টিকে থাকতে পারে না। আপনি তার সঙ্গে সারাটা জীবন কাটাতে চেয়েছিলেন, আপনার এনার্জি কিন্তু আমি সেরকম পাচ্ছি, বাট হচ্ছে তার এনার্জি কিন্তু সেরকম নয়। সে বলেছিল না, এরকম আমি চাই থাকতে পারবো না, আমি তোমার মানে তার এনার্জি আপনার এনার্জির মধ্যে একটা ফারাক ছিল। এবং কিছু ক্ষেত্রে আমি বলতে পারি আপনার পার্টনার কিন্তু আপনাকে কিছু ক্ষেত্রে চিটও করেছিল। হ্যাঁ, চিটও করেছিল, মানে আপনি কিন্তু তাকে নিয়ে জীবন চালাতে চেয়েছিলেন, সে কিন্তু আপনার সাথেও আরেকজনকে রেখেছিল তার লাইফে। ওকে, তো এখন যেটা দেখতে পাচ্ছি পরিস্থিতি, এই সিচুয়েশান যেটা দাঁড়িয়ে গেছে, তার মনে হচ্ছে যে চলো এবার আমরা let go করে ফেলি, সমস্যাকে সমাধানের পথে মানে পথ দেখি, যেটা হয়েছে সেটাকে নিয়ে আর চলে তো লাভ নেই। যদি সম্পর্কটাকে বাঁচাতে চাও, মানে তার আর্তনাদ মানে আরতি হচ্ছে এটাই যে সম্পর্কটা যদি বাঁচাতে চাও ফিরে এসো আমার কাছে, ফিরে এসো আমার কাছে, কারণ waiting for your reply, hope you will understand me. আপনার পার্টনারের এনার্জি হচ্ছে সেটাই যে আমি তোমার জন্য এখন ওয়েট করছি, কারণ আমি ওয়েট করছি, তার এনার্জিটাই এরকম, আপনার জন্য আমি দেখুন নার্সিসিস্ট একজন মানুষ আপনার পার্টনার, যেরকম দেখতে পাচ্ছি, মানে নিজেকেই বোঝে শুধুমাত্র, নিজের ভালো লাগা মন্দ লাগা, নিজের কান্না, নিজের যন্ত্রণা সব নিজে, মানে আমি যেটা করছি ওটাই আমি। হ্যাঁ, মানে তার কাছে ওই যে হয় না, আমি একটা কথা বলি যে আমার আমি সব থেকে দামি, মানে এখানে আপনার পার্টনার সবসময় মনে হয় আমার আমি খুব বেশি দামি, আমার কথা শোনো, আমি দেখুন আমিত্ব ভালো, কিন্তু কারোর চোখের জল বার করে আমিত্ব কখনোই ভালো না। তার এই জিনিসটা রয়েছে, সে আপনাকে মানে মানে এই যে জিনিসটা করে ফেলে রেখে দিয়েছে, সে এখন বর্তমানে আপনার সাথে কমিউনিকেট করতে চায় এবং কি এখন তার যেটা মনে হচ্ছে যে আমি তোমাকে নিজের করতে চাই, আমার নিজের জীবনে ফিরিয়ে আনতে চাই। তুমি আমার লাইফে যদি ফিরে আসতে চাও বা ফিরে আসো বলে তোমার মনে হয়, তাহলে প্লিজ ফিরে আসো। তোমার সাথে আমি কমিউনিকেট করতে চাই। I love your voice, I love your voice, I can talk with you day and night. তার এখন মনে হচ্ছে আমি কথা বলতে চাই। আপনাকে অনেকে আপনারা দেখবেন আপনার যে Partner যে আপনাকে ব্লক করে দিয়েছিল না, যে আপনার সাথে যোগাযোগ করছিল না, সে কিন্তু আপনাকে না হঠাৎ করে আবার আনব্লক করে দিয়েছে, কথা বলছে, আপনাদের কল এসছে। এরম এনার্জি কিন্তু বন্ধু আমি পাচ্ছি। এটা কিন্তু অনেকেই বলুন পাচ্ছেন তো? হ্যাঁ পাবেন, কারণ আপনার Partner এনার্জি এটা পাওয়া যাচ্ছে, কারণ তার কথা বলতে ইচ্ছা করছে। তো আপনাদের বলবো না, আপনাদের এই যে বর্তমানে যে লাভ লাইফটা চলছে, এই লাভ লাইফে কিন্তু একটা টার্নিং পয়েন্ট এসে গেছে বন্ধু। আগের মতো ওরকম নেই এই মুহূর্তটা, একটু তো চেঞ্জ হয়েছে, সেটা আপনি নিজেও বুঝতে পারছেন। সে এখন সম্পর্কটাকে ধরতে চাইছে, সে এখন বাঁধতে চাইছে, সে জাজমেন্ট করতে চাইছে। মানে দেখুন, সে বুঝতে পেরেছে যে সে ভুল করেছে। তো বর্তমানে সে যেটা চাইছে সেটা হচ্ছে যে তোমাকে আমি অনুভব করি, তোমাকে আমি বুঝি, যতই দূরে থাকো না কেন আমি ফিল করে ফেলেছি যে তুমি আমাকে ভোলোনি। মানে আপনি যে তাকে ভোলেননি সে সেটা খুব ভালো করে বুঝতে পেরেছে এবং তার মনে হচ্ছে যে আমি তোমাকে বুঝিনি, এটা আমার যেমন ভুল ছিল, আর যদি তুমি আমায় না বোঝো তাহলে এটা তোমার ভুল হয়ে যাবে। সে তুমি এখন এটা একটা টার্নিং পয়েন্ট, আমি তোমার লাইফে ফিরে এসেছি, এবার তোমার ব্যাপার তোমার কাছে ফিরবে কি না। তার বক্তব্যটা এরকম যে এবার তোমার ব্যাপার যে তুমি আমার কাছে আবার ফিরবে কি না, ঠিক আছে? আমি তোমার সাথে কমিউনিকেট করতে চাই, আমি তোমার সাথে কথা বলতে চাই, কারণ আমি তোমার ভাইব্রেশন ফিল করতে পারি। আপনাদের অনেকের Partner হয়তো আপনাকে এটাও বলেছে যে আমি তোর থেকেও বেশি তোকে চিনি, আর আমি তোমার থেকেও বেশি আমি তোমাকে চিনি, তোমাকে তুমি কী জিনিস আমাকে চেনাতে হবে না, আমি তোমাকে খুব ভালো করে চিনি, আমি তোমাকে খুব ভালোভাবে অনুভব করতে পারি। অনেকের Partner কিন্তু এইভাবে বলেছে আপনাকে, ঠিক আছে? তার মনে হচ্ছে যে আপনি হয়তো অন্য কাউকে ডিসাইড করেছেন বা অন্য কাউকে জীবনে এন্ট্রি দেওয়ার কথা চিন্তা করছেন, কিন্তু সে বলছে যে না, এটা করলে চলবে না, লয়ালিটি দেখাও, এতদিন তো দেখাতে, এবার দেখাও, লয়ালিটি দেখাও, ফিরে আসো, ফিরে আসো আমার কাছে, রিউনিয়ন করতে চাই, আমি রিউনিয়ন করতে চাই, আমি রিউনিয়ন করতে চাই, I am ready to start over once again, আবার নতুন করে পুনরায় সম্পর্কটাকে আমি শুরু করতে চাই তোমার সাথে, তোমার সাথে আবার পুনরায় ঘর বাঁধতে চাই, সুখে সংসার করতে চাই, কল করতে চাই, দেখা করতে চাই, মানে চাই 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 সব কিছুই চাই আমি তোমার কাছে, ইচ অ্যান্ড এভরি ওয়ান সব কিছু চাই, ইচ অ্যান্ড এভরিথিং চাই, যা তুমি মানে আমি তোমার কাছে চেয়েছিলাম, যা আমি পাইনি, বা যা তুমি চেয়েছিলে, যা তোমায় দিতে পারিনি, সব কিছুই দিতে চাই, নিতে চাই, এইসব, ঠিক আছে? তার মনে হচ্ছে তুমি এখন লয়াল থেকে, তুমি যদি কারোর সাথে সম্পর্ক করেও থাকো, তুমি ফিরে আসো, তোমার লয়ালিটি প্রুফ করো, হ্যাঁ, যে তুমি আর কারোর কাছে যেতে চাইবে না। মানুষটা কীরকম চিন্তা করুন, নিজের ব্যবহার সবসময় এরকম করছে, কিন্তু এনার্জি তো আমি এরকমই পাচ্ছি। এবার বারবার বলছি না, আপনি বুঝে নিন কিন্তু আপনি কী করবেন। তবে ভালো যদি আপনাকে সত্যি সত্যি খুবই বেসে থাকে তো ফিরে আসুন, আপনিও যদি ভালোবাসেন, সেও যদি ভালোবাসেন, দুজন দুজনকে তো কনফিউশনে না থেকে আমি একটাই কথা বলবো, কনফিউজড আছেন বন্ধু আপনি প্রচুর পরিমাণে, কিন্তু আপনি ঈশ্বরের কাছে সবসময় প্রেও তো করছেন, এটাও আমি দেখতে পাচ্ছি। আপনি ঈশ্বরের কাছে সবসময় তাকেই কিন্তু প্রে করেন, করেন তো, এনার্জি কিন্তু সেরকমই আসছে। আপনি ভগবানের কাছে সবসময় বলেন যে ওর সাথে আমাকে মিলিয়ে দাও, ওর সাথে আমার দেখা করিয়ে দাও, ওর সাথে আমার সংসার করিয়ে দাও, ওর সাথে আমার বিয়ে করিয়ে দাও। হ্যাঁ, বা আপনার এক্সট্রা ম্যারিটাল থাকলেও কিন্তু তাকেই চেয়ে এসছেন সবসময়, উইশ করেছেন ভগবানের কাছে আপনার এই পার্টনারকে নিয়েই কিন্তু। তো সে যদি আপনার কাছে ফিরে আসতে চায়, তো আপনি কনফিউজ থাকছেন কেন? আপনার কনফিউজিং এনার্জি কেন আসছে? এটা কিন্তু আমি পাচ্ছি কনফিউজিং এনার্জি। তো আপনি যেটা চাইছেন, হ্যাঁ, আপনার আবার এটাও ফিল হচ্ছে যে I am the happiest person. আপনার এটাও মনে হচ্ছে when I am with you, আপনার মনে হয় যে যখন আমি তোমার কাছে থাকি তখন পৃথিবীর সবথেকে খুশি মানুষ হয়তো আমিই থাকি, তোমার ছোঁয়া যখন পাই, তোমাকে কাছে যখন পাই, ঠিক আছে। তো তার এই জিনিসটা হচ্ছে যে মানে ভয়ঙ্করভাবে তার মনে হচ্ছে যে ফিরে আসাটাই উচিত, সাথে থাকা উচিত, ভালোবাসা উচিত, দুজন দুজনের সঙ্গে থাকা উচিত। তার এই জিনিসটা কিন্তু ভীষণভাবে হচ্ছে আপনার সাথে। তো দেখুন, একটা অপরচুনিটি, একটা সুযোগ, একটা কথা বলার ইচ্ছা আপনার Partner খুঁজে বেড়াচ্ছে, হ্যাঁ, আপনাকে পাওয়ার জন্য। এবার আপনি সেই মানে তারই মানে খোঁজাটাকে, তারই এটাকে আপনি সম্মান দিয়ে এগিয়ে নেবেন নাকি আপনি পিছিয়ে ফিরে যাবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ঘটনাটা এরকম, আপনার এনার্জিটাও তো আমি দেখতে পাচ্ছি যে আপনি তাকেই খুঁজে বেড়াইছেন এতদিন ধরে, প্রত্যেকটা সময় ভগবানের কাছে, প্রত্যেকটা মুহূর্তে, যবে থেকে আপনাদের ডিটাচমেন্ট হয়েছে আপনি তবে থেকে তো তাকেই খুঁজে বেরিয়েছেন, তাকেই ভগবানের কাছে ডেকে গেছেন, বলেছেন যে আমার সাথে ওকে মিল করিয়ে দাও, আমার সাথে সম্পর্ক করিয়ে দাও, আমি ওর সাথে থাকতে চাই, বাঁচতে চাই, রিলেশনশিপটাকে আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনার উইশ তো এটাই ছিল বন্ধু। হ্যাঁ, my day starts with your smile, be mine only. আপনি সবসময় চেয়েছেন যে আপনার Partner আপনার সাথেই থাকুক, সব সময় চেয়েছেন। হ্যাঁ, আপনার সবসময় মনে হয়েছে যে তুমি কেয়ারফুল থাকো, পজিটিভ থাকো, তুমি কিন্তু অন্য কাউকে চুজ করে নিয়েছিলে আমাকে ছেড়ে, তা তুমি কি আবার আমার কাছে ফিরে আসছো, তুমি আমার সাথে থাকবে তো? আপনি কিন্তু তাকে বলছেন, হ্যাঁ, you have to choose one decidedly carefully, ভালো করে ভেবে চিনতে ডিসিশান নেবে, ভেবে চিনতে ডিসিশান নাও, ভেবে দেখো যে আমি কি সেই যাকে তুমি খুঁজছো, আমাকে একবার কষ্ট দিচ্ছ, দুবার কষ্ট দিচ্ছ, বারবার তুমি কষ্ট দেবে, চলে যাবে, বারবার ফিরে আসবে, এই জিনিস করলে কিন্তু তোমাকে চলবে না। এবার আপনিও কিন্তু সেটা বলছেন যে ফিরে আসতে গেলে মন থেকে ফিরে আসো, পুরো দমে ফিরে আসো, কারণ সম্পর্কটাকে বারবার ভাঙবে, বারবার গড়বে, সেইটা করলে চলবে না। আপনি একদম ক্লিয়ারলি বুঝিয়ে দিয়েছেন যে ভালোবাসা আছে, ভালোবাসার মধ্যে সম্পর্কটাকে সুন্দর করে ভবিষ্যতে এগোতে চাই। বারবার দুজনার পথ যখন দুদিকে হয়ে গেছে, আবার মিলিত করতে গেলে তখন কিন্তু ভাঙলে চলবে না। বা যাদের এই সিচুয়েশান এখানে ভেঙে যাওয়ার পরেও আবার জুড়েছেন, তারা কিন্তু বারবার বলছেন যে কেন হলো, কেন তুমি চলে যাওয়ার পর আবার ফিরে এলে, আবার এসে আবার চলে গেলে, এই জিনিসগুলো আপনি অনেক কোশ্চেন করছেন কিন্তু। তো এই কোশ্চেনগুলো আমি একটাই কথা বলবো, আপনি খুব ক্লিয়ারলি তার কাছে প্রশ্ন করুন যে যে কোশ্চেনগুলো আপনার মনে আছে, আপনার Partner যদি আপনার লাইফে ফিরে আসে না বন্ধু, আপনি ক্লিয়ারলি জানুন যে কেন করেছো আর কি করবে ফিউচারে, খুব ক্লিয়ার জানাও। ক্লিয়ার যদি না জানাতে পারো তাহলে ফিরে এসো না। এইভাবে ক্লিয়ারলি কথা বলে আপনি আপনার প্রশ্নের সমাধান করুন, উত্তর খুঁজে বের করুন। ঠিক আছে বন্ধু, কেমন লাগলো রিডিংটা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে ইউনিভার্সকে ধন্যবাদ দেবেন রিডিংটা আপনার হাতে পড়েছে বলে। অবশ্যই পজিটিভ চিন্তাভাবনার মধ্যে থেকে রিডিং দেখবেন। যদি মনে হচ্ছে এই রিডিংটা আপনার জীবনের সঙ্গে মিলছে, অবশ্যই ইউনিভার্সকে বলে thank you করে নতুন এসে থাকলে এনার্জি এক্সচেঞ্জ করে নেবেন সাবস্ক্রাইব করে, কেন সাবস্ক্রাইব করে এনার্জি এক্সচেঞ্জ না করলে কিন্তু রিডিংয়ের কোনো কিছুই আপনার সাথে রেজোনেট করবে না। ওকে, নিজেকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আর কেউ যদি Personal Reading নিতে চান দেন 7439693015, 7439693015 আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সবথেকে বড় কথা যেটা আমি সবসময় বলে থাকি, Personal Reading য়ের জন্য আমার বেশ কয়েকটা ভিডিও দেখে, পোস্টগুলো দেখে চেক আউট করে তাহলেই যোগাযোগ করবেন। দেখা হচ্ছে রাধারানীর কৃপায় নেক্সট একটা রিডিংয়ে। সবাই খুব ভালো থাকুন। আগামী দিন আবার লক্ষ্মী পুজো আসছে, তো সবার বাড়িতেও অনেক কাজ লক্ষ্মী পুজোর থাকে, আমারও আছে। তো ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে। ততক্ষণের জন্য হরে কৃষ্ণা, রাধে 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 রাধে, হরে কৃষ্ণা, রাধে রাধে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনার মঙ্গল করুন। বারবার একটা কথা বলবো, দুঃখ পেয়ে নেগেটিভ জোনে নিয়ে চলে যাবেন না। দুঃখ সবার জীবনে আসে, দুঃখ পাবেন, সহ্য করে আবার নিজের এনার্জিটাকে উপরে ওঠান, নট ডাউনে পাঠান, তাহলে প্রবলেম। উপরে ওঠান এনার্জিটাকে। ঠিক আছে বন্ধু, চলুন, টাটা, বাই।